একটা ছোট্ট গ্রামে থাকত দুই বোন, বড় বোন মালতী আর ছোট বোন সুনীতি। মা মারা যাওয়ার পর মালতী শহরে গিয়ে ধনী ঘরে বিয়ে করে, আর সুনীতি রয়ে যায় গ্রামের কুঁড়ে ঘরে, দারিদ্র্যের সঙ্গে লড়াই করে। আহ, আজও ভাত রান্না হবে না মনে হচ্ছে, কিন্তু তাও মনটা যেন খারাপ না করি। মা বলতো, হাসলে কষ্টও ছোট হয়ে যায়। ওদিকে মালতী এখন ধনী ঘরের বউ, প্রতিদিন সাজগোজ, বড়লোকি জীবন। এই গয়নাগুলো পুরনো হয়ে গেছে, কাল নতুন সেট আনতে হবে। এই জামাটাও গত সপ্তাহে পরেছি, এটা আর ভালো লাগে না।
তুমি তো প্রতিদিনই নতুন কিছু চাও মালতী, এতেও মন ভরে না তোমার?
হাহা, এখন আমি শহরের বড়লোক ঘরের বউ, আমার মতো আর কে আছে? সুনীতি গরিব, কিন্তু তার মনটা বড়। পেট খালি থাকলেও যদি মন ভালো থাকে, তাহলে জীবনটাও সুন্দর লাগে। সুনীতি, কাল শুনলাম তোর দিদি শহর থেকে গ্রামে আসছে। সত্যি? আহ, দিদিকে কতদিন দেখি না, ওকে দেখলে বুকটা ভরে যাবে। পরের দিন বিকেলে মালতী বড় গাড়ি করে গ্রামে এলো। চারদিকে লোক জড়ো হল। দিদি, তুমি! কতদিন পরে দেখছি। এই জায়গাটা কত নোংরা, তুই এখানেই থাকিস? এই ঘর, কেমন করে বাঁচিস বলো তো? হ্যাঁ দিদি, কষ্ট আছে, তবু মন ভালো রাখি। তোমাকে দেখে খুব ভালো লাগছে। ঠিক আছে, আমি একটু গাড়িতে বসি, এই গরমে দাঁড়ানোই কষ্টকর। গ্রামের লোকেরা দেখল, এক বোন গরিব হলেও বিনয়ী, আর এক বোন ধনী হলেও অহংকারী। সেই রাতে হঠাৎ এক প্রচণ্ড ঝড় শুরু হল। বৃষ্টি, বজ্রপাত, চারপাশ অন্ধকার।
মালতীর গাড়ি গ্রামের নদীর ধারে আটকে গেল। ও ঈশ্বর, কেউ নেই আশেপাশে, গাড়িটা কাদায় আটকে গেল কেন?
এমা, এবার কি হবে? আমার গাড়ি যে এই ঝড় বৃষ্টির কারণে কাদার মধ্যে ফেঁসে গেছে। এবার কি হবে? এখানে কেউ কোথাও নেই, কে বাঁচাবে আমায়?
ভয় পেও না, আমি আছি। চল, হাত দাও, আমি টেনে বের করি। তুই এই অবস্থায় এসেছিস? তুমি তো আমার দিদি, বিপদে তোমায় ফেলব কিভাবে? সুনীতি মালতীকে কাদার মধ্যে থেকে টেনে বের করে নিজের কাঁথা দিয়ে জড়িয়ে দেয়। ভোরের সূর্যের আলোয় মালতীর চোখ খুলল। সুনীতি তখনও পাশে বসেছিল।
তুই গরিব, তবু তুই আমার সবচেয়ে বড় সম্পদ। আমি এত অহংকার করেছিলাম, ক্ষমা করবি সুনীতি।
হাহা দিদি, মানুষ ভুল করেই শেখে। মনটা ভালো থাকলে সব ঠিক হয়। সেদিন থেকে মালতী বদলে গেল। সে বুঝল, টাকা গয়না মানুষকে বড় করে না, ভালোবাসা আর বিনয়ই আসল সম্পদ। আমি আজ থেকে মানুষকে সম্মান করব, যেমন তুই করিস সুনীতি। এটাই তো আসল ধন দিদি, ভালোবাসা আর মনুষ্যত্ব। এই দুই বোনের গল্প আমাদের শেখায়, অহংকার মানুষকে ছোট করে আর ভালোবাসা মানুষকে বড় করে তোলে।